প্রস্টিটিউট, যারা প্রস্টিটিউট, যারা, আমি এই শব্দগুলো বলতে আমার কেমন বাজছে, যারা প্রস্টিটিউট, যারা পতিতা বৃত্তি করে, এই সমস্ত মানুষদেরকে, এই সমস্ত নারীদেরকে এরা নাম দিছে, আপনারা, আমি শব্দটা বলছি আবারও এটা বলতে আমার কেমন হচ্ছে, এরা নাম দিছে যৌনকর্মী। আবার এই সুপারিশ মালায় এরা সুপারিশ করছে যে এদেরকে শ্রমিকের স্বীকৃতি দিতে হবে। আর একটু জোরে বলেন না, নাউজুবিল্লাহ। যার চরিত্র যেমন সে এরমই হতে চায়। আমি আর বললাম না, যাদের চরিত্র যেমন, যারা বহুগামী, এরা বহুগামীদের, এরা বহুগামী, যারা বহুগামী এরা বহুগামীদের কথাই বলবে, এরা বহুগামী ছাড়া আর কোনো কিছু বলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সুস্পষ্ট বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যেও না। আল্লাহ বলছেন জিনার কাছেও যেও না। আর যদি কোনো মানুষ জিনা করে, কোরআনের সুস্পষ্ট নীতিমালা সূরাতুন নূর আপনি খুলে দেখেন, ইসলামী আইন পড়েন, এরপরে এই সমস্ত বিষয় নিয়ে কথা বলেন। আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। সংক্ষিপ্ত কথা হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন ব্যভিচারী পুরুষ ব্যভিচারী নারী যদি আদালতে সাক্ষী প্রমাণের ভিত্তিতে তাদের ব্যভিচার যদি প্রমাণিত হয় এবং স্বীকৃত ব্যভিচারী যদি হয়, স্বীকৃত ব্যভিচারী পুরুষ যদি হয়, স্বীকৃত ব্যভিচারী নারী যদি হয়, যদি অবিবাহিত হয়, তাহলে ফাজলিদুহুম সামানিনা জালদা, তাদেরকে 80টা বেত্রাঘাত করো, 80টা বেত্রাঘাত করো। এদের ব্যাপারে আল্লাহ বলছেন অন্তরে কোনো দয়া দেখাবা না। যারা আল্লাহর বিধানকে লঙ্ঘন করে, যারা সমাজে অশ্লীলতা প্রচার করতে চায়, যারা প্রস্টিটিউশন করে, যারা পতিতাবৃত্তি করে, যারা জিনার মতো অপকর্ম করে, আল্লাহ বলছেন ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তোমরা যদি আল্লাহর উপর ঈমান রাখো, আখিরাতের উপর যদি ঈমান রাখো, এদের প্রতি বিন্দুমাত্র সহানুভূতিশীল হবে না। কারণ এদের মাধ্যমে সমাজে অশ্লীলতা তৈরি হচ্ছে, সমাজে অশ্লীলতা তৈরি আপনার প্রচার হচ্ছে, এদের ব্যাপারে তোমরা বিন্দুমাত্র সহানুভূতিশীল হবে না। ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, এদের প্রমাণ যদি, অপরাধ যদি প্রমাণিত হয় আদালতে, তাদেরকে 80টা বেত্রাঘাত করা হবে। আর বিবাহিত যদি হয়, যদি স্বীকৃত হয়, অথবা তাদের অপরাধ যদি আদালতে প্রমাণিত হয়, তাদেরকে প্রস্তরাঘাতে আপনার মেরে ফেলা হবে। আল্লাহ বলছেন ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, জনসম্মুখে এদেরকে শাস্তি দিবে। আল্লাহ বলছেন জনসম্মুখে জিনাকারীদেরকে শাস্তি দেওয়ার জন্য, আর এই প্রস্টিটিউটদের দালালরা বলছে এদেরকে শ্রমিকের স্বীকৃতি দেওয়ার জন্য, এদের প্রত্যেকটাকে এই পতিতালয়ে ভর্তি করে দেওয়া দরকার।
প্রত্যেকটাকে বুড়া হয়ে গেছে, এদের সবটাকে ওইখানে ভর্তি করে দেওয়া দরকার। আল্লাহ বলছেন জঘন্য অপরাধ। এই জঘন্য অপরাধকে যারা নর্মালাইজেশন করতে চায়, যারা নর্মালাইজেশন করতে চায়, এদের যদি এতই যদি খাহেশ হয় এটাকে শ্রমিকের মর্যাদা দেওয়ার, তাহলে নিজেরা শ্রমিক হয়ে যাক, কিন্তু আমার মুসলিম মা বোনদেরকে এই ধরনের অপকর্মে লিপ্ত হতে আমরা দিব না। এদের যদি এতই শ্রমিকের হওয়ার মন চায়, নিজেরা যে শ্রমিক হয়ে যাক। শ্রমিক কি জিনিস? এই যে পহেলা মে আসছে, কথা বলে অনেক লম্বা হবে। শ্রমিক দিবস, শুধু শ্রমিক দিবস পালন করলেই হবে? আমার রসুল যে শ্রমিকের নীতিমালা দিয়েছেন, শ্রম নীতিমালা কোরআন এবং হাদিসে যা আছে, পৃথিবীর কোনো মতবাদ, পৃথিবীর কোনো ইজম, পৃথিবীর কোনো সংবিধান সেই শ্রম নীতিমালা দিতে পারে নাই। ইসলাম শ্রমিকের অধিকার রক্ষার জন্য যে আইন প্রণয়ন করেছে, যে কথা বলেছে, পৃথিবীর কেউ সে কথা বলতে পারে নাই। রাসূল সুস্পষ্ট বলেছেন, আতুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা ইরকাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা শ্রমিককে তার ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক আদায় করে দাও। একদিকে বলবেন যে শ্রমিকের অধিকার, শ্রম দিবস পালন করবেন, সমাবেশ করবেন, আর মাসের পর মাস শ্রমিকের বেতন বন্ধ করে রাখবেন। শ্রমিক তার বেতনের জন্য, তার ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করতে হয়। এর চেয়ে দ্বিমুখিতা, দ্বিচারিতা আর কিছু হতে পারে না। সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট আমাদেরকে বলেছেন। তাহলে এরা এই জঘন্যতম অপরাধ, আল্লাহ এটাকে হালাল করেছেন না জঘন্য হারাম করেছেন? জঘন্য হারাম। এবং বলছেন যে এদের ব্যাপারে কোনো শাস্তি দিতে কোনো মায়া দয়া দেখাইবা না, জনতার সম্মুখে তাদেরকে শাস্তি দিতে হবে। আর এরা বলছে এদেরকে মানে শ্রমিকের স্বীকৃতি, মানে শ্রমিকের স্বীকৃতি, একটা শ্রম মানে ভালো জিনিস, হালাল, যে কোনো বৈধ শ্রম। একজন ভাই রিক্সা চালায়, আপনি তাকে ছোট চোখে দেখতে পারবেন না। এমনকি একজন সুইপার, যে আপনি যে জিনিসটা করতে পারেন না, যে আপনার এই কাজটা করে দেয়, আপনি তাকেও ছোট চোখে দেখতে পারবেন না, কারণ এটাও বৈধ কাজ। তাকেও, একজন সুইপারকেও ছোট চোখে দেখার অধিকার আপনার নাই। কিন্তু যেটা হারাম সেটা যত বড় 5 স্টার হোটেলেই করা হোক না কেন, এটা হারাম হারাম, এটা ছোট ছোট, এটা জঘন্য জঘন্যই। একজন সুইপার যদি এই ড্রেনে যদি কাজ করে, আপনি তাকে ছোট চোখে দেখতে পারবেন না, কারণ এটা হালাল কাজ। আর একজন পতিতাবৃত্তি, প্রস্টিটিউশন যদি ওই 5 তারকা হোটেলে আলিশান দরবারে যদি করা হয়, তাহলে এটা হালাল হবে না হারাম? এটা জঘন্য। সুতরাং এটাকে শ্রমিকের মর্যাদা দেওয়া মানে আল্লাহর কোরআনের বিরুদ্ধে সুস্পষ্ট অবস্থান গ্রহণ করা। এই ধরনের আরো কত কিছু আপনাদেরকে বলবো। সিঙ্গেল মাদারের সুপারিশ করছে, সিঙ্গেল মাদার, এই আরেক অশ্লীলতা ছড়াইয়ে দেওয়ার আরেক পায়তারা। সিঙ্গেল মাদারের স্বীকৃতি, সিঙ্গেল মাদার কি স্বীকৃতি কি শুধু আপনাদেরকে বুঝাই দিই, আপনারা বুঝবেন। সিঙ্গেল মাদার স্বীকৃতি অবৈধ সম্পর্কের মাধ্যমে, কি সম্পর্কের? অবৈধ সম্পর্কের মাধ্যমে, বিবাহ বহির্ভূত সম্পর্কের মাধ্যমে যে সন্তান জন্ম নেয় সেই সন্তানকে আইনিভাবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া। তার মানে বিবাহিত সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্ককে কি করে দেওয়া, হালাল করে দেওয়ার একটা পায়তারা। কথা ঠিক কি না? এই ধরনের কতগুলা যে আছে, আমি যে এখানে কতগুলো ছোট ছোট করে লিখে নিয়ে আসছি, এই যে কতগুলো এগুলো আছে সবগুলো হচ্ছে ইসলাম বিরোধী। এর অধিকাংশ, ওই প্রথমেই বলছি, এদের মূল টার্গেটই হলো ইসলামকে টার্গেট করা এবং এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের অনুভূতিকে আঘাত করা এবং এদেশের ইসলাম ধর্মীয় যে স্ট্রাকচার সেটাকে ভেঙে ফেলাই হচ্ছে এদের উদ্দেশ্য। সর্বশেষ একটা কথা বলছি, সেটা হচ্ছে এরা কি সুপারিশ করছে জানেন? এদের সুপারিশ আমি আপনাদেরকে হুবহু কোট করে বলছি। এরা কি বলছে? এরা বলছে যেহেতু রাষ্ট্র একটি ইহজাগতিক সত্তা, সেহেতু কোনো ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু করা উচিত নয়। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। রাষ্ট্র একটা ইহজাগতিক বিষয়, এটা ধর্মীয় অনুসরণ, ধর্মীয় বিধান অনুসরণ করে কি করা যাবে না, সংবিধান শুরু করা যাবে না, এদের কথা। তাছাড়া একটি ধর্মকে প্রাধান্য দেয়া ধর্ম নিরপেক্ষতার পরিপন্থী। বুঝতে পারছেন? একটি ধর্মকে প্রাধান্য দেওয়া ধর্মনিরপেক্ষতার পরিপন্থী। একটা ধর্ম মানে কি? এখানে একটা ধর্ম মানে কি? মুসলমান, ইসলাম। ইসলামকে টার্গেট করে এরা আঘাত করতে চায়, ইসলামকে আঘাত করে এরা টার্গেট করতে চায়। কিন্তু এরা জানে না এদেশের মুসলমান নামাজ না পড়তে পারে, এদেশের মুসলমান হয়তো যাকাত দেয় না, এদেশের মুসলমান হয়তো হজ করে না, এদেশের মুসলমান হয়তো ইসলামের বিধিবিধান সবগুলো সমানভাবে আদায় করে না, কিন্তু ইসলামের উপর কোনো আঘাত আসে এদেশের মুসলমান কখনো সহ্য করে নাই, কখনো সহ্য করবেও না ইনশাআল্লাহ। ইসলাম এদেশের মাটির সাথে বহুকাল থেকে চলে আসছে, চিরদিন চলবে। এদেশের মুসলমানদের, এদেশের জনগণের, সংখ্যাগরিষ্ঠ জনগণের হৃদয়ের সাথে ইসলাম গ্রথিত আছে, রক্তের সাথে ইসলাম মিশে আছে। যতদিন আমার রক্ত প্রবাহিত হবে, যতদিন আমার শ্বাস নিঃশ্বাস থাকবে, ততদিন পর্যন্ত এদেশের মাটি এবং শেকড়ের সাথে ইসলাম থাকবে, কোরআন থাকবে, ইসলামের বিধান থাকবে। কেউ যদি এটাকে পরিবর্তন করে দিতে চায়, কেউ যদি এটাকে সংস্কার করে দিতে চায়, ওরা নিজেরাই সংস্কার হয়ে যাবে। কেউ যদি ইসলামের বিধানকে ডিলেট করে দিতে চায়, ওরাই ডিলেট হয়ে যাবে। সুতরাং আগে চলতো দিল্লির ইশারায়, এখন ওয়াশিংটনের ইশারায় চালাবেন, আমরা সেটা কখনোই মেনে নেব না।
এই কথাগুলো বললাম এই কারণে, আপনারা হয়তো বলবেন যে হুজুর এই কথাগুলো এত কড়া করে কেন বললেন? এই কড়া করে বললাম এই কারণেই, কারণ সুগভীর ষড়যন্ত্র চলছে, বিশেষত ইসলাম পন্থা এবং ইসলামের বিরুদ্ধে কত গভীর থেকে ষড়যন্ত্র চলছে সেটা আপনারা হয়তো জানেন না অনেকেই। এই জন্য বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীন ইসলাম নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন, সর্বক্ষেত্রে আমাদের দ্বীনকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।